অনেকে অভিযোগ করে আল্লাহ আমার এইটা দেয় নাই ওইটা দেয় নাই আমি এটা পাই নাই ওইটা পাই নাই ও পায় আমি পাই না কেন ওর চাকরি হয় আমার হয় না কেন ওর ব্যবসায় লাভ আমার লস কেন ওর বউ সুন্দরী আমার টাকা লাগেন না নাই না অভিযোগ করবেন না আপনি যে অবস্থানে থেকে অখুশি আপনি যে অবস্থানে থেকে আল্লাহর কাছে অভিযোগ করতেছেন আপনার এই অবস্থানে আসার জন্য অনেকে আল্লাহর কাছে দোয়া করতেছেন দেখ কি না তা আপনি এই অবস্থানে খুশি না অনেকে এই অবস্থানে আসতে চায় তাদের স্বপ্ন যে তারা একদিন আপনার স্থানে আসবে কিন্তু আপনি আপনার জায়গায় থেকে খুশি না এই জন্য উঙ্গুর ইলা মানহুয়া আসলামিনটা তোমার চেয়ে যে খারাপ অবস্থায় আছে তার দিকে তাও তাকাও তাহলে তোমার মনের দুঃখ গুছিয়ে দিবে কে আপনার চেয়ে যে খারাপ অবস্থানে আছে তার দিকে দেখেন কি অবস্থা আপনি এইটা চান ওইটা চান কত কিছু লাগবে আপনার হসপিটালে যে দেখেন ক্যান্সারে আক্রান্ত রোগীদের কি অবস্থা দেখেন ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার বাঁচবে না সে ওরে যে জিজ্ঞেস করেন ভাই আমি তো বাড়ি চাই গাড়ি চাই আমার অনেক অভিযোগ আমি এটা চাই ওটা চাই তুমি কি চাও ক্যান্সার আক্রান্ত রোগীটা বলবে আমি কিচ্ছু চাই না আমি খালি বাঁচতে চাই ক্যান্সার আক্রান্ত রোগীটা কি চায় শুধু কি চায় বাঁচতে চায় আর আমাদের অনেক কিছু লাগবে

প্রত্যেক বনি আদমকে আল্লাহ তালা একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক যদি বানিয়ে দেয় কিসের পাহাড় সবাই বলেন দেখছেন শরীদপুরে শরীরপুরে নাই স্বর্ণের পাহাড় কোন দেশে আছে সৌদি আরব স্বর্ণের পাহাড় নাই স্বর্ণের কোনি আছে স্বর্ণের পাহাড় এই পৃথিবীতে হবে না স্বর্ণের পাহাড় পাওয়া যাবে জানলাতে দেখি না প্রত্যেককে যদি আল্লাহ একটা করে স্বর্ণের পাহাড়ের মালিকও বানিয়ে দেয় তারা আরো একটা স্বর্ণের পাহাড়ের মালিক হতে চাই আচ্ছা বুঝে শুনে উত্তর দেন তো আল্লাহ যদি আমাকে একটা স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয় আমার চোদ্দ পুরুষ এই পাহাড় স্বর্ণের পাহাড় কেটে কেটে ভেঙে ভেঙে বিক্রি করে খেয়েও এই পাহাড়ের অর্থে তো কি শেষ করতে পারবো তাহলে আরেকটা একটা লাগবে কেন স্বভাব দেখ সওয়াব কে তো একটা স্বরনের পাহাড়ের মালিক যদি আমি হই আমার পুরুষ পুরুষকেও শেষ করতে পারবে তারপরেও আমি আরেকটা কেন চাই সওয়াব আল্লাহ আল হাবীফ বললেন এটা সওয়াব ওয়া লা ইয়ামলা আফাহু ইল্লা তরাব কবরের মাটি ছাড়া কোনো কিছুই তারে জিব্বা টরে থামাতে পারবে যার আশা যত বেশি তার আরও চাই তত বেশ মানুষের আছে যত বেশি তার চাই তত বেশ শেখ সাদি রহমল্লা ইরানের বিখ্যাত কবি বোলা গোল্লা বোলা আবি কা মালিনী কেশাফাত্জা এই কবিতা লিখে বিখ্যাত হয়েছিলেন তো ওনার একটা সময়ে আর্থিক দৈন্যতা যাচ্ছিল টাকা পয়সা ছিল না ফলে পায়ে দেওয়ার মতো জুতা ছিল না এ ছিল না জুতা ছিল না তো খুব আফসোস করে একদিন মনে মনে আল্লাহারে বলে আল্লাহ আমি এত বড় কবি আমার পায়ে দেওয়ার জোতা নাই আফসোস করে ঘর থেকে বের হয়েছে বের হয়ে দেখে করে দুইটা নাই আর কবি সাহেবের কি নাই জোতা নাই কবি সাহেব যখন এই দৃশ্য দেখছে হাই রে আমার তো পা আছে এত পাই নাই শেষদায় পড়ে গেল আর আল্লাহারে বলে আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে

একটা হেলিকপ্টার যদি থাকতো তাহলে তো উড়াল মারতে পারতাম ঠিক কি না হেলিকপ্টার আছে আমার যদি একটা জেট প্লেন থাকতো জেট প্লেন প্রাইভেট জেট প্লেন প্রিন্স ওয়ালিদ বিন তালালের মত 70% মেড অফ গোল্ড তার একটা জেট প্লেন আছে এটা 70 শতাংশ স্বর্ণ দিয়ে বানানো তার মানে চাওয়ার কোন শেষ আছে নাই সুখ শান্তিতে যদি চান অলওয়েজ করবেন আলহামদুলিল্লাহ টাকা যার বেশি টেনশন তার বেশি সাধারণত টাকা যার বেশি রোগ তার বেশি টাকা যার বেশি শান্তি তার কম আপনি খোঁজ নিয়ে দেখেন হাজার কোটি টাকার মালিক ঘরে শান্তি নাই স্ত্রীর সাথে মনোমালিন্য স্ত্রী যায় একদিকে উনি যায় দিকে পোলায় কই যায় পোলায় নিজেও জানে না মেয়ের অবস্থা খারাপ আরেক ছেলের সাথে হাঁটে তো এই হচ্ছে এদের লাইফস্টাইল সবাই না আল্লাহ লাল যারা তারা ভিন্ন রাতে এদের ঘুম হয় না অনেকগুলো ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাতে হয় ঘুম আসে না ঘুম আসে না কিন্তু রিক্সাওয়ালাওয়ালা দিনমজুর এদের রোগ আছে আছে কথা বলেন খাওয়ার সমস্যা আছে ঘুমের সমস্যা আছে শুইলেই ঘুম আসে যেখানে রাইত ওইখানেই গাই ঘুমাইতে দেরি নাক ডাকতে দেরি হয় না ও নাকের ডাকের আওয়াজে ট্রাকের ইঞ্জিনও ফেল শান্তির ঘুম এইজন্য সব সময় শান্তি খুঁজতে হবে কি খুঁজবো শান্তি দে আর মালিককে আল্লাহ তুমি এই দেশটাকে শান্তিময় করো শরীয়ত তুমি শান্তিময় করো আজকের মাহফিলে ধরে কবুল করো আমিন শামসুল হক শেখদার জামি মুরশিদ কমিটির উদ্যোগে দশম বার্ষিক তাফসিরুল কুরআনের মাহফিল স্থান জাজিরা কেন্দ্রীয় ঈদগাহ ময়দান এটা জাজিরার নাম অনেক শুনেছি আমি আশা হয়নি এই প্রথম আসলাম আলহামদুলিল্লাহ তিন দিন ব্যাপী আমার আগে কথা বলেছে মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম গতকাল কথা বলেছে মালানা এম হাসিবুর রহমান কথা বলেছে মালানা আব্দুল খালেক শরীয়ত ধরি যারাই কথা বলেছে মোরআ হাদিস আল্লাহকে যা আমলেছে আমরা যেন আমল করতে পারি আল্লাহকে অভিজ্ঞান করো সঙ্গীত পরিবেশনের ছিল বসির রহমান সুর সম্রাট অ্যাডভোকেট ড্রোকনুজ্জামান ইসলামী সঙ্গীত শিল্পী স্টার ভয়েস চ্যাম্পিয়ন ইমতিয়াজ আহমেদ আজকের প্রোগ্রামের প্রধান অতিথি জননেতা জনাব ইকবাল হোসেন অপু সাহেব মাননীয় সংসদ সদস্য শরীয়তপুর এক আসো আসছেন উনি প্রতিনিধি হিসেবে চেয়ারম্যান সাহেব যিনি বক্তব্য রাখলেন সুন্দর বক্তব্য রেখেছেন বিশেষ অতিথি জননেতা আলহাজ মোবারক আলী শিকদার চেয়ারম্যান উপজেলা পরিষদ জাজিরা মাসা আল্লাহ কত সুন্দর ইসলামের পক্ষে কথা বলল এরকম চেয়ারম্যান আমরা চাই কি চাই না অনেক চেয়ারম্যান মাহফিল বন্ধ করে দেয় আসে না নাই এগুলো ওনারা ভুল করে ওনাদের উচিত মাহফিল গুলোতে আসা যেমন আপনাদের চেয়ারম্যান এসেছে আপনাদের ভালোবাসা শিক্ত হয়েছে ঠিক না আপনাদের দোয়া নিয়ে গিয়েছে দোয়ার দরকার আছে না নাই দোয়ার অনেক দাম এজন্য জনপ্রতিনিধি যারা আমি ওনাদেরকে বিনয়ের সাথে বলবো আপনারা মাহফিল এসে জনগণকে সালাম দিয়ে যাবেন দোয়ার অনেক হিসেবে আরো আছে হক সাহেব মোহাম্মদ ওমর ফারুক সাহেব যারাই এসেছে আল্লাহ সবাইকে কবুল করো বিশেষ করে আমার যুবক ভাইদেরকে আল্লাহ তুমি কবুল করো সৈয়দানা উমরে ফারুকের মতো ইসলামের বীর সেনানি হিসেবে কবুল করে নাও বরদার আলে মা বোনদেরকে আল্লাহ তুমি কবুল করো আমিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাদিজাۃুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আরহমাতুল্লাহি ওশি গরি ওশি নেককার নারী হিসেবে কবুল করো আসুন আমরা সরাসরি কোরআন থেকে শুনি কারণ কোরআন থেকে শুনলে বরকত বেশি না কম আরো জোরে বলেন বেশি না কম এটা এমন একটা কিতাব যে কিতাবে কোনো ভুল নাই আছে সন্দেহ আছে না সংশয় আছে

মুতাক্কিনদের জন্য এই বইটারে হেদায়েতের কিতাব করে পাঠালো আবার আল্লাহ বলেন কিতাবুন আনসাল্ল্লাহু আলাইকা লিতুখরিজা النাসা মিন الظلمات الى النور নবী এই কিতাবকে আমি নাজিল করেছি অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথ দেখাতে বামপন্থীগুলারে ডানপন্থী বানাতে জাহান্নামীগুলারে জান্নাতী বানাতে এই কিতাব যদি কেউ পড়ে সে মানুষের মতো মানুষ হয় ওই মানুষ কখনো অন্যায় করে না এই কিতাব যে পড়ে এবং মানে এই কিতাবের শিক্ষাকে যে নিজের মধ্যে ধারণ করে সে কখনো মিথ্যা বলে না মা বাবার সাথে বেয়াদবি করে না ওই আলোকিত মানুষটা কখনো টেন্ডারবাজি করে না চাঁদাবাজি করে না দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয় না ক্যাসিনো ব্যবসায় নামে না এই কোরআন যারা বুকে ধারণ করে এরা কোনোদিন পেঁয়াজের দাম বাড়ায় না জোরে বলে ঠিক কিনা এরা কখনো তাদের কোনো কাজে জনমানুষের ক্ষতি করে না এরা সব সময় কল্যাণের পক্ষে এরা মানবতার পক্ষে এরাই হচ্ছে আলোকিত মানুষ ঠিক কিনা মানুষ হওয়া পৃথিবীতে বড় কঠিন খালি চোখে যা দেখেন এগুলো মানুষ না এগুলো জনসংখ্যা এগুলো কি এই জন্য বলা হয় বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ বাড়তেছে কি কি কমতেছে মানুষ গরুর পেট থেকে ওটা গরু হয়ে বেরোলেই যায় ছাগলের পেট থেকে বেরোলেই ছাগল হয়ে যায় মুরগির পেট থেকে বেরোলেই ওটা মুরগি কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয় না ওটার মানুষ বানাইতে হয় তাই না আবার গরুকে কেউ কোনদিন বলে না এই যে গরুর মতো গরুর বলে শরীয়তপুরে আপনারাও বলেন না ছাগলটা কেউ কোনোদিন বলছে তুই ছাগলের মতো ছাগল হও কিন্তু মানুষকে বলা হয় তুমি মানুষের মতো মানুষ হও কোরআন করলে মানুষের মতো মানুষ হওয়া যায় ঠিক না সেই দুনিয়া এখন তো সেই দুনিয়া না মানুষ নামের মানুষ আছে দুনিয়া সেই মানুষের তীরে আমার আসল মানুষ না ঠিক না আসল মানুষের বড় অভাব মানুষের মতো মানুষ খুঁজে পাওয়া দুষ্কর এই কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে এজন্য কোরআন থেকে শুনলে লাভ না লস কোরআনের সাথে আমাদের সম্পর্ক বাড়াতে হবে প্রতিদিন কোরআন তেলাওয়াত করতে হবে আপনারা করেন आज के करा करा देखी माशा माशाल्लाह हाथ नमा